সকালে ঘুম থেকে উঠেছি, দেখি বৃষ্টি পড়ছে। আলসি করে আরও 10 মিনিটের মতো শুয়েছি। 10 মিনিটের জায়গায় যে কখনোই আধা ঘন্টা ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। ঘুম থেকে উঠে দেখি অনেকটাই বেলা হয়ে গেছে। তাড়াতাড়ি করে উঠে তারপর কাজ বাজ সারলাম, সেদ্ধ ভাত রান্না করে খেয়ে দিয়ে আমরা চলে এসেছি মামামকে নিয়ে স্কুলে। আর আজকে মামাম দেখো কত বাহানা করছে, ওর বাবা এত বুঝাচ্ছে, আমি বুঝাচ্ছি থাকবে না। এইদিকে তো ওর বাবাকে দেখি একদমই ছাড়ছে না, কোলে উঠে দেখো কিভাবে ধরে রয়েছে। অনেক বুঝিয়ে সুঝিয়ে থুয়ে এসেছিলাম, তারপর গিয়ে আর কান্না করেনি। তারপর দেখো স্কুল ছুটি হওয়ার পর কতটাই খুশি হয়ে গেছে স্কুলে থেকে বেরিয়ে। আজকে তো মেট্রিকের রেজাল্ট বেরিয়েছে, মামামের সুদ্ধা ভাই খুব ভালো রেজাল্ট করেছে। এই ওর বাবা শুনেছে, দেখো পাটির ব্রাশ মিষ্টি এসব নিয়ে এসেছে, খুব ভালো হয়েছে। আর সবাই খুব মজা করলাম আজকের দিনটা, আর ও তো ভীষণই খুশি। আর মিষ্টি এখন এই যে রিয়াঙ্কুকে খাওয়ানো হচ্ছে, আর এখানে ওর কাকাও খাচ্ছে আর কি। সবার তো মিষ্টি খাওয়া হলো, সবাই সব কিছুই বুঝেছে, কিন্তু আমার মামাম কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে। এখানে মামামকে একটু মিষ্টি খাইয়ে দিলাম। আর তারপর আর দেরি করিনি, রান্নাঘরের দিকে চলে এসেছি। আজকে রান্না করতে গিয়ে খুব উল্টো পুল্টো লেগে গেছে আমার, একটা রান্না করিনি আমি। পরে মা এসে বলছে তুমি ডাল তো রান্নাই করেনি। আবারও সেই ডালটা রান্না করলাম। এদিকে আজকে মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল ডাল, তারপর একটা ভাজা তো মাই করে রেখে দিয়েছিল। আর এদিকে পনির কষা করেছিলাম, আমার মনের মতো পনির করেছিলাম আজকে, বাটার পনির। তো চলো আজকের জন্য এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে, বাই।